আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। আজকে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে আমরা স্মোকি গাউন দেখাবো, টপস দেখাবো, সাথে কিন্তু কিছু হচ্ছে ওপেন বাটন শার্ট আছে। সাথে আজকে গার্মেন্টস কটন এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিয়েছি টুইঙ্কল শপ 2।
দেখেন কত পরিমাণ ডিজাইন।
অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ বলছি,
আর এখানে কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির টপস ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন একদম পাইকারি দামে, মানে চায়না লিলেন শুরু করে অনেক কোয়ালিটি আছে।
আমাদের টোটাল আপনি জানেন যে পাইকারি শোরুম, টোটাল আমাদের শোরুমই হচ্ছে 4টা। তো ইনশাল্লাহ অনেক মাল পাবেন যারা বিজনেসের জন্য নেবেন, স্পেশালি আমাদের পাইকারি শোরুম যেহেতু বিজনেসের জন্য ভাইরা নেয় বা আপুরা নেয়, তো নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা
তো আজকেও নিচ্ছি, এই যে দেখেন একদম নতুন কালেকশন, কত সুন্দর ঘেরে স্মোকিটা আমরা করি কি, অনেকে ছোট স্মোকি করে, হয় কি বডিটা আপনার 32 বা 36-এর বেশি হয় না, আর এটা আপনার 42 পর্যন্ত বডি হবে।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা ঘেরের ভিতরে আছে, স্মোকি করা আছে। ওকে, হুম হুম
দেখেন কত বড়, এই যে আমার বডির সাথে ধরলে বুঝতে পারছেন কত বড় বডি।
আচ্ছা
এইসব বডির জামা আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইস মাত্র 250 টাকা। এই যে দেখেন, আর লংটা দেখেন, এই যে দেখেন 250।
আচ্ছা, অনলি 250 টাকায় দেখেন অনেক ঘের। আর এটা বডি হবে কত পর্যন্ত ম্যাক্সিমাম?
বডি হবে আপনার 32 থেকে 42, 32 থেকে 42 বডি, একদম 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, অনলি 250 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর।
অনেক ডিজাইন আসছে, একদম নতুন কালেকশন। এই যে দেখেন, সর্বনিম্ন 3 পিস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
মিনিমাম কত পিস নিতে হবে?
যেহেতু এটা একটা পাইকারি দোকান, আমরা খুচরা শুধু রিকোয়েস্টের কারণে খুচরাগুলো দেই, তো স্পেশালি যে কোনো 3 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন
হুম আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। ওকে, অনলি 250 টাকা করে।
মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি থাকে। এই যে দেখেন কত ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাই না, এই কারণে অল্প কিছু দেখিয়ে দিই, কারণ অনেক ডিজাইন আমাদের থাকে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার প্রিন্ট।
এই যে দেখেন টপস, খুব সুন্দর, রং কস গ্যারান্টি, এভাবে ছোট বড় করে নিতে পারবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টপসের কালেকশন, রং কষের গ্যারান্টি আছে, ছোট বড় করে নেওয়া যাবে।
জি, এই যে এই দেখেন টপ, অনেক ডিজাইন আছে।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে অনেকগুলো কালার ডিজাইন থাকবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
জি, আজকে কিন্তু স্পেশালি একটা নতুন কালেকশন আছে, যেটা হচ্ছে যত হেলদি আপু হোক তাদের জন্য।
হুম হুম ওকে,
একটু ভিডিওটা দেখলে আমরা সবগুলো কালেকশনে দেখাবো। মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা। ওকে, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আজকের প্রিন্ট কালার সবগুলো মাশাআল্লাহ সুন্দর।
এই দেখেন পিওর কটন, 100% রং কস গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে রামপার। আচ্ছা, রামপারগুলো কি 250?
জি, রামপার 250, এগুলো কিন্তু বড় বডির, বড় ঘেরের রামপার।
আচ্ছা, এগুলো কিন্তু সবই হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
জি, গার্মেন্টস কটন, 100% রং কস গ্যারান্টি, মাত্র 250।
আচ্ছা, অনলি 250 টাকা।
কালেকশন দেখেন কত সুন্দর, লং ঘের সব দিকে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে দাবা চেক, তাই না?
ঘেরটা দেখেন কত সুন্দর। জি, আর এটা কিন্তু হাতে খুব সুন্দর
এটা কিন্তু এখানে কিন্তু বাটন করা আছে, দুইটা হচ্ছে পকেট আছে। এটা হাতাটাও কিন্তু আপনারা হচ্ছে এখানে কুচি করা পাচ্ছেন।
কপ করা আছে, এখানেও আপনার খুব সুন্দর টাই কলার করা।
আচ্ছা, এটাও 250 টাকা,
এই যে মাত্র 250।
অনলি 250।
আবার এটা ফিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন দুই সাইডের দিকে।
হুম হুম
কালার আসছে অনেকগুলো নতুন কালার, এই যেগুলো সব নতুন কালার।
এই যে দেখেন, এগুলো সবই নতুন কালার ডিজাইন আছে।
এটা কাপড়টা 100% পিওর কটন, আর এগুলো রং কস গ্যারান্টি।
ওকে,
মানে সেলাইয়ের মজুরিতে আপনারা জামা পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
এগুলো নর্মালি 350 450 টাকা করে আমাদের নিউ মার্কেটের নিচে বিক্রি করতেছে।
হুম হুম
150 টাকায়। এই যে এই একটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লোন কটনে থাকবে, এটাও 250। এই যে এটা আপসন প্রিন্ট করা, মিনিমাম 3 পিস নিলেই তো হোলসেল।
250। আজকে যা দেখাবো সবই 250। 3 পিস নিলেই হোলসেল প্রাইস। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান, দেখা যায় 8-10 হাজার টাকা, 15,000 টাকা হলে একদম ভরপুর পরিমাণ মাল নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
দেখেন আমাদের এখানে কি পরিমাণ মাল, এখানে সব কিন্তু 200, 250, 350, 1 পিস 2 পিস সবই পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা সি গ্রিন কালার শেড আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে এটা হচ্ছে স্পেশালি আজকে আসছে মালটা, এটা হচ্ছে শার্ট ডিজাইনের মতো দেখতে খুব সুন্দর।
আচ্ছা, মানে এটা কিন্তু কলারটা র্যাফেল করা হবে, এটাও স্মোকি করা, এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
এই দেখেন র্যাফেল করা, হাতাটাও র্যাফেল করা। আর স্মোকিটা দেখেন কত সুন্দর, মানে এটা কিন্তু আপনার বডি হবে 38 থেকে 42।
ওকে, 38 থেকে 42।
জি এই যে দেখেন 36 হবে, কেননা এটা যেহেতু স্মোকি 36 থেকে পড়তে পারবে, মানে এটা কাটা লাগবে না।
এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে এটা 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবেন।
এই যে আর লংটা দেখেন কত সুন্দর, একবারে একটা স্ট্যান্ডার্ড সাইজ, 250, 100% রং কস গ্যারান্টি,
এটাও 250। মানে আজকে কিন্তু সবই নিত্য নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে 250 করে। ওকে, অনলি 250।
250। জি এখন দেখাবো স্পেশালি অনেক সুন্দর সুন্দর নতুন শার্ট আসছে, দেখেন কত সুন্দর ওপেন বাটনের ফুল ওপেন বাটন।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, মানে যারা সেমিলং শার্ট টপসগুলো চাচ্ছিলেন তারা নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এগুলা দেখা যায় যে আপনার স্কার্ট বলেন, ফুল জিন্স প্যান্ট বলেন, এছাড়া আপনারা কামিজ বলেন, সবকিছুর সাথে পরতে পারবেন।
ওকে,
পকেট ওয়ালা, এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু ফতুয়া স্টাইলের, খুব সুন্দর লেডিস ফতুয়া স্টাইলের।
সবগুলোর সাথে পরতে পারবেন। আচ্ছা, মানে এটা কিন্তু ভিতরে আবার অন্য কালার দেয়া আছে, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হাতাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন হাতাটাও খুব সুন্দর এইভাবে রাখতে পারবেন। এটা কিন্তু একদমই স্টাইলিশ, যারা ভার্সিটি আপুরা আছেন, কলেজের আপুরা আছেন, তারা পড়তে পারবেন।
আচ্ছা,
মাত্র 250।
কালার আছে কয়টা?
এই যে দেখেন জি অনেকগুলো কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে তাই না?
এই যে দেখেন মাত্র 250 টাকা।
এই যে 250 টাকা।
আর গরমে একদম আরামদায়ক কাপড়, এগুলো পরেও আরাম আছে, ডিজাইনও খুব স্ট্যান্ডার্ড আছে, মাত্র 250।
আচ্ছা, অনলি 250। ওকে, এটা দেখেন ভিউয়ার্স,
ঢাকার বাইরে আমাদের সারা দেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে চাইলে দেখে নিতে পারবেন, যত খুশি তত।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর।
50 টাকায় পেয়ে যাচ্ছে। এই একটা দেখেন টপসের মধ্যে থাকছে, খুব সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টপসের ভিতরে, এখানে টাই করা আছে, এটা কিন্তু বাটন করা থাকবে পুরো সাইডটা।
কালারগুলো দেখেন কত সুন্দর,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এগুলো হয় কিন্তু খুব সুন্দর টপসের মধ্যে দেখা যায় স্ট্যান্ডার্ড ডিজাইন।
এগুলো সবগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
জি 100% রং কস গ্যারান্টি।
ওকে,
এগুলো একদম নতুন কালেকশন আসছে, সেজন্য দেখিয়ে দিলাম। এই যে শর্ট শার্ট দেখেন কত সুন্দর, এক কালারের, অনেক আপুদের পছন্দের ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শর্ট শার্ট।
এই দেখেন অরিজিনালি আপনারা পাচ্ছেন জয়পুরি কাপড়ের।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লন কটন। ওকে, এটাও সেম প্রাইস, এটাও 250।
জি সেম প্রাইস 250। হ্যাঁ এই যে একটা দেখেন
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সেম প্রাইস।
কত ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দারুণ কালার কম্বিনেশনে পাবেন।
এই একটা দেখেন, এই যে খুব সুন্দর, গলাটাও ডিজাইন করা,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে গার্মেন্টস কটনের খুব সুন্দর একটা ডিজাইনার কামিজ পাবেন আপনারা। এগুলো 250 করে থাকবে।
250 টাকা। জি,
আচ্ছা, এগুলো বডি সাইজ 38 থেকে 42 পর্যন্ত।
এগুলো হচ্ছে 38 থেকে 42। এগুলো কিন্তু আপনার সেম আবার টু পিসও আছে, চাইলে টু পিসও নিতে পারবেন, মাত্র 320 টাকা করে টু পিস।
আচ্ছা, টু পিসগুলো থাকবে 320 টাকা করে।
জি, এই যে এখন দেখাবো আমাদের স্পেশাল কালেকশন, বড় ঘেরের বড় বডির নায়রা, 350 টাকা দামের নায়রা, মাত্র 250 অফার প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, কালার আছে কয়টা?
জি, অনেকগুলা কালার আছে, এগুলো কিন্তু স্টক সীমিত, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন।
মানে কটন, লিলেন কটনের নায়রা চাইলে এগুলো চোখ বুজে নিয়ে নেবেন।
দেখেন, এই যে দেখেন, এগুলোর বডি হবে আপনার 44 থেকে শুরু করে 48 পর্যন্ত।
আচ্ছা, 44 থেকে শুরু করে 48 পর্যন্ত।
জি, কালার আছে অনেকগুলো, দেখিয়ে দিলাম। দেখেন বডি, দেখেন বডি দেখলে বুঝতে পারবেন কত বড়, আর ঘেরও ইউজ পরিমাণ, মাত্র 250, মানে পানির দামে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অনলি 250। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
বডি দেখেন কত সুন্দর নায়রা বডি। এটা স্পেশালি হেলদি আপুদের জন্য দেখিয়ে দিলাম। এই একটা দেখেন বড় ঘেরে
এটা আরেকটা কালার, এটা প্রিন্টটা কিন্তু জয়পুরি স্টাইলের থাকবে।
জয়পুরি স্টাইলের, 100% এগুলো রং কস গ্যারান্টি পাচ্ছে, মাত্র 250 টাকা।
ওকে, এটা 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, তাই না?
এগুলো 44 পর্যন্ত বডি হবে। লাস্ট এই একটা দেখিয়ে দিব একদম, এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন গেটটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো একদমই নতুন। আচ্ছা, এটা কিন্তু এখানে খুব সুন্দর করে কাজ করা হবে। এটার প্রাইস থাকবে 250 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 250।
250।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
জি,
দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার,
এই একটা কালার,
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিই।
ওকে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।